আসসালামু আলাইকুম। ব্র‍্যাক ব্যাংক থেকে যদি আপনারা 10,000 টাকা লোন নিতে চান, সেক্ষেত্রে 10,000 টাকার বিপরীতে আপনাদের মাসিক কিস্তি কত টাকা আসতে পারে, তাছাড়া এই 10,000 টাকা লোন নেওয়ার প্রক্রিয়াটা কি, কোন ক্যাটাগরির মাধ্যমে আপনারা 10,000 টাকা লোন নিতে পারবেন সে সম্পর্কে আলোচনা করবো আজকের এই ভিডিওটিতে। তো চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন। Welcome back. BRAC ব্যাংকের লোন সাধারণত বিভিন্ন ক্যাটাগরিতে গ্রাহকদেরকে প্রদান করে থাকে। আপনারা যারা 10,000 টাকা বা ছোটখাটো যারা লোন নিতে চান তারা মূলত ব্র্যাক ব্যাংকের পার্সোনাল লোন ক্যাটাগরির অধীনে লোন পেয়ে থাকেন। এই ক্যাটাগরিতে আপনারা যারা মিশ্র পেশা যারা রয়েছেন, চাকরিজীবী, ব্যবসায়ী, সরকারি বেসরকারি চাকরিজীবী হতে পারে বা এনজিওতে চাকরিজীবী হতে পারে বা বিভিন্ন ছোটখাটো প্রতিষ্ঠানে চাকরিজীবী হতে পারে, অর্থাৎ আপনি যে কোনো পেশার মধ্যে থাকুন না কেন আপনারা ব্র‍্যাক ব্যাংক থেকে এই ছোটখাটো লোন নিতে পারবেন পার্সোনাল লোন ক্যাটাগরির মাধ্যমে। এই ক্যাটাগরিতে লোনের মেয়াদ সাধারণত ছোটখাটো লোনের ক্ষেত্রে মূলত 3 মাস থেকে শুরু করে 6 মাস, 9 মাস, 12 মাস, 24 মাস এবং সর্বোচ্চ 36 মাস পর্যন্ত হয়ে থাকে। তবে আপনারা চেষ্টা করবেন এটি 18 মাস বা 12 মাসের মধ্যে রাখার জন্য, কেননা আপনারা যতই মূলত লম্বা মেয়াদ দিবেন ততই কিন্তু আপনাদের ইন্টারেস্টের পরিমাণ
বেশি দিতে হবে।
ব্যাংকে। তাই আপনারা অবশ্যই মেয়াদটা কম দেওয়ার চেষ্টা করবেন। তো বর্তমানে মূলত ব্র্যাক ব্যাংকের লোনের রেটটা মূলত হচ্ছে 10.10% হারে আপনারা ব্র্যাক ব্যাংকে মূলত ইন্টারেস্ট দিতে হচ্ছে। এটি মূলত সুনির্ধারিত নয়, এটি মূলত নির্দিষ্ট সময় পর পর এটি চেঞ্জ হয়। তো আপনারা যদি 10,000 টাকা ব্র্যাক ব্যাংক থেকে 3 মাসের জন্য লোন নেন 10.10% ইন্টারেস্ট হারে, সেক্ষেত্রে আপনাদের প্রতি মাসে কিস্তি আসবে মূলত 10,000 টাকা নিলে 3 মাসের জন্য প্রতি মাসে কিস্তি আসবে 3,390 টাকা। তাছাড়া আপনারা 6 মাসের জন্য যদি 10,000 টাকা লোন নেন ব্র্যাক ব্যাংক থেকে, সেক্ষেত্রে আপনাদের প্রতি মাসে কিস্তি আসবে 1,716 টাকা। তাছাড়া আপনারা যদি 12 মাসের জন্য অর্থাৎ 1 বছরের জন্য লোন নেন, সেক্ষেত্রে আপনাদের প্রতি মাসে কিস্তি আসবে 880 টাকা। তাছাড়া আপনারা যদি 18 মাসের জন্য যদি নেন ব্র্যাক ব্যাংক থেকে 10,000 টাকা লোন, সেক্ষেত্রে প্রতি মাসে আপনার কিস্তি আসবে 601 টাকা। এর উপর মূলত ব্র্যাক ব্যাংক আমার মনে হয় না আপনাদেরকে এই লোনটি প্রদান করবে, যেহেতু তাদের লোনের মেয়াদ মূলত 3 বছর পর্যন্ত হয়ে থাকে। সেক্ষেত্রে ছোট ছোট অ্যামাউন্টের ক্ষেত্রে মূলত সর্বোচ্চ 12 মাস পর্যন্ত আপনাদেরকে লোনের মেয়াদটি তারা মূলত বেঁধে দিবে, এর বেশি মূলত সচরাচর তারা আপনাদেরকে দিবে না। সো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে পরবর্তীতে হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।